যেমন ঈদে আমি ছয়টা গরু কিনছিলাম, ওই ঈদে আল্লাহর ঈদে ছয়টা গরুতে আমার দুই লাখ বিশ হাজার টাকা লাভ হয়েছে। দুই
আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি গরুর খামারে, যে গরুর খামারি মাত্র চারটি গরু কুরবানির ঈদের জন্য প্রস্তুত করতেছেন। ইনি মূলত খামার গরুর খামারি নয়, মূলত একজন পোলট্রি ব্যবসায়ী, পোলট্রি মুরগি লালন পালন করেন, কৃষিকাজ করেন। এই কৃষিকাজ এবং পোলট্রি মুরগির পাশাপাশি মাত্র চারটি গরু কুরবানির ঈদের জন্য প্রস্তুত করছেন। তা এই গরু যে প্রস্তুত করছেন, ইনার নাম হচ্ছেন মোহাম্মদ মিরাজ মোল্লা। ইনার গ্রাম হচ্ছেন যদনন্দী, উপজেলা সালথা, জেলা ফরিদপুর। তা আমরা এই মিরাজ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে সে যে চারটি গরু কুরবানির জন্য প্রস্তুত করছেন, এই চারটি গরু লালন পালন করতে তার কি পরিমাণ অর্থ খরচ হয়েছে, কি কি খাবার দিচ্ছেন, কিভাবে লালন পালন করছেন, এই পোলট্রির পাশাপাশি কৃষিকাজের পাশাপাশি যে গরু লালন পালন করছেন, তা আমরা তার এই গরু লালন পালন দা জানবো। তা তার আগে আমরা তার গরুগুলো দেখব। চলুন তাই আমরা তার গরুগুলো দেখি।
যেমন ঈদে আমি ছয়টা গরু কিনছিলাম, ওই ঈদে আল্লাহর ঈদে ছয়টা গরুতে আমার দুই লাখ বিশ হাজার টাকা লাভ হয়েছে।
দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন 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 তথ্যভিত্তিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। চলুন তাই মূল আলোচনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে। গলা বসে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
এই যে আপনি বর্তমানে আপনার খামারে কতগুলো গরু আছে?
ষাট টাকা
চারটে গরু আছে। আপনি মূলত কি করেন?
পোলট্রি খামার গরু নিয়ে আছে।
পোলট্রি খামার, পোলট্রি ব্যবসা করেন, মুরগি ছোট পোলট্রি মুরগি লালন পালন করেন।
বাচ্চা, হ্যাঁ, বড়
আর এই পোলট্রি মুরগি কতদিন লালন পালন করেন?
অনেক দিন, পনেরো বছরের কম না।
পনেরো বছরের উপরে।
আর এই যে যে গরুর সাথে আইছেন কতদিন?
এই এক বছর।
এক বছর। গত বছর কোরবানিতে বিক্রি করছিলেন কতগুলো?
হ্যাঁ, গত বছর বেচছিলাম আটটা,
আটটা। তা কিরকম পর্তা কিরকম হয়েছিল?
ওটা ভালো হয়েছিল।
ভালো পর্তা হয়েছিল। গত বছর তো দাম কম গেছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে গেছে।
তাহলে আপনার যে খামারে যে চারটি গরু আছে, আপনি এই গরুর ভিতরে আপনি আসলেন কিভাবে? মানে গরুর খামারের ব্যবসার বা কিভাবে আপনার আগ্রহ বাড়লো?
মানে আগ্রহ মুরগিতে একটু ডাউন খেলাম গত বছর,
লস খাইছিলেন,
লস না, ব্যবসা বাণিজ্য ভালো ছিল না
মানে একটু কম কম ব্যবসা হয়েছে।
এইভাবে। তারপর না এই পরিবেশে আসলাম।
পরে গরুর ভিতরে আসলেন। গরুর ভিতরে কি নিয়ে আসছিলেন না কেউ পরামর্শ দিচ্ছিল?
না না, পরামর্শ নেই।
পরামর্শ দেয়নি। তা আপনার যে খামারের যে গরুগুলো, এই যে এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু?
এই জন্য আপনার ওই যে ফ্রিজ
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া। তারপরে আর কি কি জাতের গরু আছে?
আর ওই দেশাল চিংড়ি।
দেশাল আর সিন্ধি, এই চারটি গরু আপনার খামারে। এখন এই গরুগুলো যে আপনি লালন পালন করতেছেন, এই গরুগুলোকে আপনি পালেন না কিনা?
না,
কিনা। এই গরুটা আপনি কততে কিনছিলেন?
এটা কিনা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে। কতদিন আগে কিনছিলেন?
এটা আপনার দুই মাস হয়নি।
দুই মাস না, দুই মাস আগে কিনছিলেন, দুই মাসের মতো।
হ্যাঁ, এটা হলো পনেরো দিন আগে।
পরেরটা একদিন পনেরো দিন আগে, ওটা কিনছিলেন কত দিয়ে?
এটা কিনা হলো এক লাখ এগারো হাজার।
এক লাখ এগারো হাজার। তারপরে রইল যে
ওদের লোক গত হাটে কিনা এক সপ্তাহ হয়নি, এক লাখ সাতানব্বই হাজার মোটে।
এক লাখ সাতা মানে মোট সাতানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেরটা পরেরটা
তারপরে দিল এক লাখ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার।
হ্যাঁ,
তাহলে এই যে যে গরুগুলো আপনি কিনছেন, আপনি পালবেন মাত্র দুই থেকে আড়াই মাস।
দুই আড়াই মাস।
এখন এই গরুগুলোরে আপনি কিরকম একটা আশা করেন যে আপনি পাবেন, একটা লাভ কিরকম পাবেন?
আর লাভের আশা তো কি হবে সেটা আবার
একটা আশা আপনার টার্গেট আছে না, একটা আমি এই টার্গেট নিয়ে ব্যবসা করতেছি, কিরকম থাকতে পারে? এই চারটে গরু থেকে আপনার কিরকম থাকতে পারে আল্লাহ যদি দেয়, বাজার যদি মোটামুটি থাকে
ধরেন বাজার ভালো থাকলে আপনার সাইড এক লাখের উপরে, এক লাখের উপরে।
কত? এক লাখের চারটে গরু থেকে এক লাখের উপর থাকবে এই মাত্র দুই মাসে।
হ্যাঁ, দুই মাসে।
আপনি গরুগুলোরে কি কি খাবার দেন?
আমি খড় দেই, কাঁচা ঘাস, এই দুইটা আর ফিট আর বসি কুড়া।
আপনি খড় দেন, কাঁচা ঘাস দেন, আর হলো ভুসি কুড়া, কুড়া ভুসি, মানে ধানের কুড়া আর ভুসি।
হ্যাঁ, বসি কুড়া। হ্যাঁ, আর ফিট
ফিট ফিট তো কি ফিট খাওয়ান?
এগুলো ফিট খাই আপনার এই নারিশের ফিট।
নারিশের ফিট খাওয়ান। এই চারটে গরুতে আপনার প্রতিদিন কয় টাকার কত কেজি ফিট লাগে?
চারটে আপনার ফিট লাগে চার কেজি আট কেজি, আট আট এগারো কেজি লাগে।
এগারো কেজি ফিট খাওয়ান, তার মানে আপনার আড়াই কেজি পৌনে তিন কেজি এক একটা। আর যদি আপনি ঘাস না দিতেন তাহলে আপনার ঘাস খড় না দিতেন তাহলে কয় কেজি লাগতো?
তাহলে তো অনেক বেশি, ডাবল পারতাম না,
ডাবল পারতেন না। তার মানে আপনার এগারো কেজি লাগে তো বাইশ কেজি,
বাইশ কেজি তো পারতাম না,
বাইশ কেজি হইতো না। তাই এভারেজে যদি পরিপূর্ণ মানে যেভাবে খাইতেছেন পুরো খাওয়ান লাগবে কত কত লাগবে? পঁচিশ কেজি, পঁচিশ কেজি লাগতো।
মানে পঁচিশ কেজি লাগতো।
পঁচিশ কেজি খাবারের বর্তমান দাম কত?
এইটা তো আপনার ফিট, আর এরপর ছোঁয়া এই যে ভুসি আর ওইটা আলাদা রয়ে গেছে।
ঠিক না, ওটা তো আলাদা থাকবে। ফিড দিয়ে খাইতেছেন আপনি, যদি আপনি যদি খালি ফিডই খাইতেন, যদি খড় ঘাস ঘাস না থাকতো তাহলে পঁচিশ কেজি খাবার লাগতো।
তাহলে পঁচিশ কেজি লাগতো।
পঁচিশ কেজি খাবারের বর্তমান দাম কত?
পঁচিশ কেজি খাবারের দাম আপনার আমার আসলে চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলো পঞ্চাশ কেজি।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। তার মানে সতেরোশো সতেরোশো কত পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ কেজি
আপনার যদি খড় না থাকতো, যদি খড় না ঘাস না খাইতেন তাহলে প্রতিদিন ওদের চারটে গরুর পিছনে আপনার সতেরোশো আঠারোশো টাকা লাগতো।
হ্যাঁ লাগতো।
আর এখন যেহেতু আপনি ঘাস খাইতেছেন, খড় খাইতেছেন, এই জন্য লাগতেছে এগারো কেজি।
এগারো কেজি
এগারো কেজির দাম আসতেছে
বাহাত্তর টাকা, আটাত্তর টাকা, আটষট্টি টাকা দাম বেড়ে গেছে।
আটষট্টি টাকা বা সত্তর টাকা দাম। সত্তর টাকা ধরলে এগারো কেজির দাম আসতেছে প্রায় পাঁচশো ছয়শো টাকা খাবার, পাঁচ ছয়শো টাকা খাবার প্রতিদিন লাগতেছে, ছয় সাতশো টাকা খাবার লাগতেছে।
সাত সাতশো।
আর যদি আপনার ইনা লাগতো তাহলে সতেরোশো টাকা খাবার লাগতো। তাহলে আপনি খা আপনি বিকল্প হিসেবে খাদ্য হিসেবে ঘাস আর খড় দিয়ে আপনি গরু লালন পালন করতেছেন, এখানে আপনার অর্ধেকেরও কম লাগছে।
হ্যাঁ, অর্ধেকের কম।
তাহলে আপনার মতে যে এই যে গরু লালন পালন করাটা, এই যে আপনি যে দেখ পাইতেছেন নাকি, যে আপনি যে মুরগির খামার করতেছেন, আবার কৃষি কাজ করতেছেন, আবার যে গরু পালন করতেছেন,
এখন কষ্ট পেতে হবে, কষ্ট তো স্বীকার করে নিতে হবে।
এখন আপনার যে আপনার পরিশ্রমটা কিরকম, মানে কষ্ট লাগে না আনন্দ লাগে?
আনন্দ মানে আগে পারলে এখন লাভ লোকসান হলো পাল্লাটাই একটা আনন্দ।
আলাদা একটা আনন্দ। দর্শক, গরু প্রেমী
যেমন এই যে আমি ছয়টা গরু কিনছিলাম, ওই দিয়ে আল্লাহর দিয়ে ছয়টা গরুতে আমার দুই লাখ বিশ হাজার টাকা লাভ হয়েছে দুই দুই মাস পরে
দর্শক, দুই মাস পাইলে ছয়টা গরু থেকে দুই লাখ বিশ হাজার।
বিশ হাজার
দর্শক, ছয়টা গরু থেকে মাত্র দুই মাসে দুই লাখ বিশ হাজার টাকা। একজন প্রান্তিক খামারি, একজন মুখের কথা। তাহলে এই যে এই যে দুই লাখ বিশ হাজার টাকা যে আপনার লাভ হইলো গত গত ঈদে, তাহলে এইটা আপনি এটা কি যদি আপনি ফিট খাইতেন, কিনা খাবার খাইতেন, ওদের খালি ফিট খাইতেন,
গত ফিটে খাইছে ওকে, ওগো না খাওয়ার বসে এইভাবে খাইছে,
এইভাবে খাইতেন, যদি ফিট খাইতেন তাহলে তো লাভ কম হইতো।
ফিট ওকে এইভাবেই খাইছি।
মানে এইভাবে খাইতেন মানে যেটা দেখা যাচ্ছে যদি খালি খাবার লাগতো, ঘাস না থাকতো, খড় না থাকতো, তাহলে আপনার খাবারগুলো আরো ডাবল লাগতো।
হম অনেক ডাবল লাগতো।
তাহলে লাভ কম হইতো।
লাভ কম হইতো।
আর ঘাস নিতেন, মানে ঘাসের চাষ কি আপনি নিজে করতেন?
না না না,
তাহলে ঘাস পান কই?
ঘাস আপনার এলাকাও পাই, আবার এলাকা না পাইলে সস্তায় নিতে পারবে কিনা।
ও কিনে আনেন, বাজার থেকে কিনে আনেন। এক মুঠা ঘাসের দাম কত নেয়?
ওই আমার বাড়ি পৌঁছাইল পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা। তাতে এক মুঠায় কত কেজি ঘাস হয়?
ওই তিরিশ তিরিশ কোনো কোনো সময় চল্লিশ কেজি ওই বসে।
তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি। দর্শক, যদি ঘাস আপনার না থাকে তাহলে ঘাস আপনি কিনে খাওয়ান। এই যে মিরাজ ভাই কিনে খাইতেছে, এক কেজির এক মুঠা ঘাসের দাম পঁচাত্তর টাকা, বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন হয়। অথচ এক কেজি খাবারের দাম, এক কেজি খাবারের দাম পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। তাহলে ঘাস খড় দিয়ে গরু লালন পালন করা লাভ বেশি, তাই না? আপনার মতে যদি যারা বেকার আছে, যারা দূরে আছে, মানে আপনার বিদেশে আছে, তাদের মতে আপনার মতে তাদের কোনো পরামর্শ আছে যে এই পরামর্শটা দিলে তারা ভালো হবে?
এখন তারা যদি বুঝে করতে পারে তাহলে এই যে আমি ধরেন এইটাই আপনার গত ঈদে আমার দুই লাখ বিশ হাজার টাকা লাভ হয়েছে দুই মাসে। এখন বিদেশে তো অত টাকা নাই
বিদেশে তো দুই মাসে দুই লাখ বিশ হাজার সম্ভব না,
না। তারপর পাশাপাশি আমার মুরগিতে ধরেন আড়াই লাখ টাকা লাভ আছে
আড়াই লাখ টাকা মুরগি থেকে আসে।
আছে।
তাহলে
তাহলে বিদেশে তো আর এই টাকা নাই,
না, বিদেশে এরকম হবে না। বিদেশে হাড় ভাঙ্গা খাটনি, দেশে খাটনি হলেও দেশের খাটনিতে আমার নিজের কাজ, একটা আনন্দ লাগে।
খাটনি নিজের কাজ, আনন্দ আলাদা, সুযোগ সুবিধা নিয়ে আল্লাহ
তাহলে ছয়টা গরু থেকে দুই মাসে দুই লাখ বিশ হাজার টাকা আল্লাহ দিচ্ছে, লাভ হচ্ছে।
আল্লাহ
এটা আপনি যে কাজটা করতেছেন পোলট্রি প্লাস গরু একসাথে, আর কোনো কাজ করেন নাই দুটোই।
একশো নাই দূরে।
তাহলে আপনার খাবার প্রক্রিয়াটা, এই গরুটা যে আপনি সকালবেলা উঠে কি করেন?
আর যদি প্রয়োজন বাদে কোনো কোনো সময় ওই আপনার বাজার হচ্ছে মালগাড়ি
এখানে সকালবেলা মনে করেন আপনি কি করেন, এই গরুর কি করেন?
সকালে বলছিল আগেলো আপনার ওই গড়া ছোঁয়া হয়, পরিষ্কার করি, লেখা ধইরা সুন্দর লেখা পরিষ্কার হইরা পানি ধরি, পানি ধরার পর তারপর লোক গরুরে ওই গোবর টোবর ফেললাম ফেলার পর তারপর লোক গোসল শুরু হবে।
মুখ পরিষ্কার করেন, তারপর গোসল করে দেন, এরপরে খাবার দেন কি
গোসল গোসল শুরু করে ওই ফি ভুসি কুড়ে দিয়ে খাবার দিই একসাথে,
একসাথে মিশিয়ে দেন, ফুড ফিড ভুসি কুড়া একসাথে মিশিয়ে দেন, পরে খায়।
পুরো মিশিয়ে দেয়।
খাওয়ার পরে
তারপরে যে এখন গোসল দেওয়ার পরে ঘাস খড় দেবো আর দেবো।
আবার দুপুরে দুপুরে আবার গোসল করাবেন।
হ্যাঁ,
গোসল করার পর দিবেন কি কি?
ওই শুধু ঘাস আর খড়।
শুধু ঘাস আর খড়।
হ্যাঁ,
এরপরে আবার কখন দিবেন?
আর সন্ধ্যার এক ব্যাগ আবার ঘাস আর খড়
সন্ধ্যা রাত্রে খাবার আর ঘাস আর খড়। আর ফিড আর ভুসি কুড়া দেন হলো শুধু সকালবেলা একবারই দেন।
একবার ওই সকাল একবার।
দর্শক, তিনবারে খাবার একবার, সকালে ভুসি কুড়া খড় একসাথে দেয়, দুপুরে ঘাস খড়, আবার রাত্র ঘাস খড়। গোসল করেন কবার?
গোসল আপনার এই ধারে চারবার পাঁচবার ও লেগে বসে,
চার থেকে পাঁচবার গোসল করা লাগে। এত গোসল করা লাগে, হিট বেশি, তাপ বেশি।
হিট বেশি, তাপ বেশি।
তাহলে যদি আপনার মতে যদি কেউ চারটে গরু ছয়টি গরু লালন পালন করে দু মাস, তাকে দুই লাখ আড়াই লাখ টাকা ইনকাম করতে পারবে?
এখন এই যে তো পালনের পর গরু ম্যাচ করার পর
ম্যাচ করা বলতে
যেমন খাবার দিলাম গরু ভালো হইল না,
এটা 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 করণীয়টা কি? এটা কি করা লাগে?
এটা এখন ওই ডাক্তার এনে ওষুধ পাতি দেয়া
ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করা লাগে।
পরামর্শের কাজ করতে হয়।
আপনার ডাক্তার কি আপনার কি আপনার ডাক্তার নিজস্ব নাকি সরকারি?
না, নিজস্ব নিজস্ব।
নিজস্ব। কতদিন পর পর আসে?
ও প্রতিদিন এসে আসে, দুই দিন একদিন পর পর আসে।
ওনারে কিভাবে কি টাকা কিভাবে দেওয়া লাগে?
ওই যে ওষুধের টাকাই নয় গাঁয়ের দেখ দেখে।
ওষুধের টাকা নেয়, মানে এই দেওয়া লাগে না, ভিজিট দেওয়া লাগে না।
না না না,
তাতে আপনার এই চারটে গরুর পিছনে এই যে দুই মাসে কয় টাকার ওষুধপাতি লাগতে পারে?
দুই মাসে আপনার আড়াই চার টাকার ওষুধ লাগছে।
চার হাজার। এই চারটে গরু তো দুই মাসে চার হাজার টাকার ওষুধ, তাও ওষুধ তো মাসের লাখ কমই লাগতেছে। এমনি আপনি আনার পরে যে কি কি মানে রোগের মানে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না না, আলাদা কোনো সমস্যা নেই।
আপনি যখন ভ্যাকসিন করেন,
ভ্যাকসিন দিয়ে দেয় ওই ডাক্তার আছে।
ওরা ডাক্তার দিয়ে দেয়, আপনার ডাক্তার দিয়ে দেয়, পার্সোনাল ডাক্তার, কৃমিনাশক ওটাও ডাক্তার দিয়ে দেয়, মানে যা যা লাগে সে দিয়ে দেয়, আর শুধু খালি আপনি পয়সা দেন।
হ্যাঁ, ওটাও ডাক্তার দিয়ে দিয়ে দেয়। হ্যাঁ,
দর্শক, এই মিরাজ ভাই ফরিদপুর জেলার সালথা উপজেলার যদুনন্দী গ্রামের এই মিরাজ ভাই মূলত একজন পোলট্রি ব্যবসায়ী, পোলট্রি খামারি। পোলট্রি খামারের পাশাপাশি ইনি গরু লালন পালন করতেছেন এক বছর যাবৎ। গত ঈদে মাত্র ছয়টি গরু থেকে দুই লাখ বিশ হাজার টাকা লাভ করছেন। এই যে তার খামারে চারটি গরু, মার্শাল্লাহ বড় বড় গরু, এক একটা গরুর ওজন আপনার এইটা কত করে চলে?
ধরেন বডি ওজন আপনার সাতশো কেজি হবে।
সাতশো কেজির মতো ওজন, সাতশো ছয়শো পাঁচশো কেজির মতো ওজন। তা ইনি এই পোলট্রির পাশাপাশি গরু লালন পালন করতেছেন আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে যে সামনে আর এক মাস পরে কুরবানির ঈদ, এই কুরবানির ঈদে চারটে গরু লালন পালন করার পর বিক্রি করবেন, ভালো একটা পয়সা পাবেন। আমরা দোয়া করি প্রত্যেকটা খামারি, মিরাজ ভাই সহ জানি গরু খামারিরা ভালো ব্যবসা পায়, ভালো অর্থ পায়। আপনারা দোয়া করবেন। আর যারা প্রবাসী আছেন, যারা দেশে বেকার আছেন, তারা যদি কেউ গরুর খামার করতে চান, একবার বড় করে না করে আপনারা প্রথম ঘাস করবেন, একটি দুটি গরু দিয়ে আপনারা গরু লালন পালন বুঝবেন কোন পদ্ধতিতে গরু লালন পালন করলে গরুতে লাভ বেশি হবে, গরু কোন কোন রোগে আক্রান্ত হয়, কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়, এটা আপনারা দু একটা গরু দিয়ে শুরু করলে অবশ্যই পরে যখন বুঝে যাবেন তখন বড় আকার করলে লাভবান হবে, তাই না? আচ্ছা, যদি আপনার খামার থেকে কেউ গরু কিনতে চায় বা গরু লালন পালন সম্পর্কে কোনো পরামর্শ চায়, তাহলে কি আপনি কি বিক্রি করবেন, দিবেন?
বিক্রি করতে পারি, পরামর্শ তো আমি ভালো করতে পারবো না।
আপনি যেটা জানেন ওটা দিবেন।
আমি যেটা জানি,
তাহলে আপনার নামটা, মোবাইল নাম্বারটা বলে দেন।
মোহাম্মদ মিরাজ মোল্লা, জবানন্দি, সালথা, Faridpur. Mobile number zero one six eight two zero one six eight two double eight
Zero one six eight two double eight
eight six zero eight five.
six zero eight five, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে পাবে। দর্শক, যে নাম্বারটা বললাম এই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব মোবাইল ভিডিওতে। আপনারা যদি কারো প্রয়োজন হয়, গরুর প্রয়োজন হয়, সরাসরি আপনারা এই মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, তার খামার থেকে নিতে পারবেন। যদি এলাকার ভিতরে হয় তারা আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনার।